কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে দেশি বিদেশি অস্ত্র ও গুলিসহ মিয়ানমারের সন্ত্রাসী গ্রুপ আরসার ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব-১৫। সাম্প্রতিক সময়ে রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন হত্যাকাণ্ডের মূল হোতা ও আরসার জোন ও কিলিং গ্রুপ কমান্ডার হাফেজ কামাল ও তার দুই সহযোগী রয়েছেন। তাদের কাছ থেকে একটি বিদেশি জি-3 রাইফেল, একটি দেশীয় তৈরি এলজি এবং ৭ রাউন্ড গুলি ও একটি খালি কার্তুজ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা সন্ত্রাসী সংগঠন আরসার সাথে সংশ্লিষ্ট থেকে খুন ও অপহরণ সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে এই হাফেজ কামাল সে ক্যাম্প ফোরের একটি জায়গায় অবস্থান করছে। তখন আমরা একটা ওই যে পালংখালী যে মরা গাছতলা একটা নামক জায়গা আছে, সেখানে প্রথমে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে আমরা হাফেজ কামালের একজন সহযোগীকে একটি অস্ত্র সহকারে প্রথমে গ্রেপ্তার করি এবং তার দেওয়ার তথ্য মতে পরবর্তীতে আমরা ক্যাম্প ফোরে আরেকটি অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা হাফেজ কামাল এবং তার বডিগার্ড যার নাম হচ্ছে আনসার উল্লাহ, তাকে সহকারে একটি জি-3 অস্ত্র এবং বেশ কিছু অ্যামুনিশন সহকারে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হই।